আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল। তো সকাল সকাল হলো আহ কি রান্ধিবে?
হ্যাঁ, যে ছোট আলু করলে চিং‌ড়ি মাছ দিয়ে ভাজি।
ছোট মাছ, করলা, চিং‌ড়ি মাছ দিয়ে ভাজি আর ডিম দিয়া ডাল নাকি?
হ্যাঁ, ডিম দিয়ে ছোট আলু দিয়ে ইয়ে বিলেতি আলু দিয়ে ডাল।
ছোট আলু আর বিলাতি আলু একটা নাম করলেই তো হয়ে যায়।
না, ও যে ইয়ে বিলেতি আলু আছে, খাকাইও আছে ছোট।
তো চিং‌ড়ি মাছগুলো হলো ফ্রিজে রাখা ছিল, এখানে হলো ভিজায় রাখছে, তো ধুয়ে টুয়ে পরিষ্কার করা হবে আর কি। অতি অতি মন খারাপ কে? হ্যাঁ, চুলার মধ্যে ঢুকে দেখে দেখো মুখটা দেখো কি বানাইছে, বান্দরের মতো।
নাকি
আজকে রোদ উঠলে গোসল করে দিব।
কারণ কয়বার করছি ভাত খাও না, কয় না
অতি অতি।
খাবো না।
আর খালা হলো ঘরের ভিতরে বাটা ঘষা করতেছে, দেখা যাচ্ছে কিনা জানি না, অন্ধকার।
বাড়াইবো গো।
রাইতে বৃষ্টি হয়েছে না, দিনের বেলা রোদ বানাইলে মানুষের উপকার হইব। ধান টান সবার ধান টান কাটবে। করলা ওটা ধুইছো না?
হ্যাঁ হ্যাঁ, ধুয়ে নিয়ে আসলাম।
ধুয়ে নিয়ে আসছো না? তো এই যে আমাদের সকালবেলা আয়োজন করে ফেলছে, মানে কোটাকুটি শেষ। আলু কুটে নিছে, করলা খালা পেতে পেঁয়াজ করতেছে, চিং‌ড়ি মাছগুলো ধুয়ে টুয়ে নেওয়া হয়েছে। তিতা লাগবো না মা ইসলাম মাছগুলা?
হ্যাঁ,
ইসলাম মাছগুলো তিতা লাগবো না করলা দিয়ে ভাজি করলে?
কে চড়াই করলে তুই সেটা না।
আর এখানে হলো ডিম আর হলো আলু। দাও ডিমগুলো দিয়ে দাও
দিমু।
একবারে সেদ্ধ হয়, হাঁসের ডিম না।
কেউ আসবো না হেন, কেউ আসবো না হেন,
হুম আজকে না
আসবে না আবার। তো অনেক হয়তোবা
আরেকদিন মনে হচ্ছে আন্ডা ভাতের মধ্যে
ঠিক হয়তোবা ভাবতে পারেন যে আপু দুই একটা কথা আপনি কীরকম জানি বলেন। হ্যাঁ, আসলে গ্রামের ভাষা আমরা মাঝে মাঝে বলি, ভুলে যাই যে ভিডিও করতেছি। হ্যাঁ, এটা হয়তোবা মাইন্ড করার কিছু নাই, আমরা এরকমই যে যখন যেরকম ভাষা পাই তখন সেরকম ভাষাও হলো বলি। অন্য অন্য ভিডিওতে আপনারা ফলো করছেন কিনা জানি না, আমি কিন্তু ওই যে রংপুরিয়া ভাষাও বলি, দেশি যেটা বলে দেশি ভাষা কথা, সেটাও কই, পাবনাইয়াও কই, আবার এই যে ভদ্র কথা বলি, যখন যেরকম পাই তখন সেরকম। ঠিক আছে, তো এটা নিয়ে বলার কিছু নাই। সবগুলো বোরকা দিয়ে দিছ আমার মেয়ের কালকে দেখলে না?
সিদ্ধ হয়ে গেছে।
ইয়ে হলো পানিগুলা ইয়ে করে রান্না এগুলা ছিলি, কারণ ছিলতে অনেক সময় লাগবে, মা আসুক তাইতে। ওই যে আসতেছে, মা গেছিল হলো ভাইয়াদের বাড়িতে, বাস্তার হলো মানে তেনা নাচটা যে বলে কাপড় চোপড় এটা ধুইতে, ওইখান থেকে আসতেছে।
তেল ধুয়ে দেওয়া লাগবে।
হ্যাঁ শেষ ধোয়া শেষ। হ্যাঁ তাড়াতাড়ি এলো কে আজকে? তাড়াতাড়ি হয়ে গেল।
তাড়াতাড়ি হইলে বাঁচতেন না নাতি।
আমার ভাইসটা না, মার হলো নাতি।
ধোয়ার মানুষ নাই তো কি করবো?
ধোয়াই তো লাগবে নাকি,
মুখ ফেরত দিছি, এখন আর বেকার তুই।
খাবারই ধো।
হ্যাঁ, কার মুখ ফেরত দিবি?
তো এই যে খালা হলো আলু ছিলতেছে, এগুলো হলো একা একা ছিলতে পারবে না, কারণ অনেকগুলা ছিলতে হবে। আমার মেয়ে বলে গেছে যে ডাল আর ডিম রান্না করার জন্য, আর আমি ডালটা সেরকম ভাবে মানে পছন্দ না, আলুর ডালটা একটু খাই। আমার আবার পছন্দ করলা আলু ভাজি, রাত্রেও ভাজি করে দিছিল। তো করলা দিয়ে চিং‌ড়ি মাছ ভাজি করবে, তো চিং‌ড়ি মাছটা আগে প্রথমে একটু হালকা করে ভেজে নিচ্ছে।
কত সুন্দর হচ্ছে।
সেই সুন্দর হয়েছে, লাল লাল।
জিরে বাটা দিলাম,
হুম, লাগবে না তোমার।
রসুন বাটা, হলুদের গুঁড়া, লবণ দিলাম।
এটা হলো, এটা হলো গল্প করতেছে দেখেন তিন মাথা, আর আমি এখানে করলা ভাজি হলো পড়া দিচ্ছি।
করলা ভা‌জি হয়েছে, নামাও নামাও।
সেই সুন্দর হয়েছে।
ভাজতে ভাজতে লাল হয়ে লাগছে।
এখন তো থুয়া যায় তাও।
এই আলুর ডাল কতদিন পরে আন দিতে চাও?
হুম, ও আবাটের মতো নয়, আবাটের মতো।
সেজন্য আনতো না।
বিলেতি ডাল ওরা আবাটের মতো নয়, তাই না?
ময়না গেছে তোমার রান্না চড়াইছ, ময়না আইসে না এলে খাবার পাবো, ছুটি দিয়ে দেবো অনকা।
পাশে রাখো, একটু একটু
আমার মায়ের কাণ্ড কীর্তি দেখো।
পারে খালা তো ভাই
আমার ডাল ঢাইকে দেয় না,
ডাল দেখে দেবো কে উসলে না করে দেবো দেখি।
করে দেবো। দাও দুমদার একটা জাল দিয়ে নামো। কি রান্না শেষ?
হুম, ডালিছে
এখন কি ভাত রান্না করবো? নামাও নামাও। ময়নার স্কুল ছুটি দিয়ে দিছে,
ছুটি দিয়ে দিয়েছে, আমার রান্না হয়ে গেছে।
আস্তে আস্তে লাগবো সাড়ে এগারোটা, মানে দশ মিনিট দশ পনেরো মিনিট সাইকেলে আসবো তো।
এই মুশকিল।
আমি এইখানে বসে থেকে ভিডিও করতেছি, এই যে আমার পাগলি চলে আসছে। আইসে জুতো খোলা লাগবো। বাপরে বাপ, কি নিয়ে আসছে আমার জন্য? আল্লাহ কই গেল আম্মা? কই গেছ? কি হইছে? কি হইছে? আমি কিন্তু ভিডিওটা একবারও ইয়া করি নাই। কি হইছে মা? কিছু হইছে? হুম,
ঘুম ভেঙে নিল কে?
কি হয়েছে? কোনো দুষ্টামি হয়েছে? মসুরিতে?
আরে কিছুই হয়নি, কিছুই হয়নি,
হ্যাঁ হ্যাঁ, তাহলে ভিডিও আর দাও না কিসের জন্যে? তাহলে তাহলে কি দুষ্টামি হয়েছে কও?
কিছুই হয়নি।
হ্যাঁ, এই বাড়ির মধ্যে কেউ ভালো না।
আসলে সত্য কথাই।
তো অনেকদিন পরে হলো সবাই একসাথে, শুধু আব্বু নাই, ওই যে মসজিদের মধ্যে হলো ইয়া করতেছে, মানে মাদ্রাস মাদ্রাসার হলো মাটি কাটতেছে, ওইখানে হলো গেছে, তো পরে খাবে। আমরা এখন খেয়ে নিচ্ছি সকালে খাবার, কিন্তু এখন সাড়ে মানে বারোটা বাজে।
বারোটা বাজে মানে সকালে উঠতে উঠতে দেরি হয়ে গেছে।
এই ভাত খাবো না, খালি নাটক করবো এই উতি।
এই কি তুই হ্যাঁ আবার শোনো, ও
মানে নাও না না, খাও খাও খাও, মজা চিং‌ড়ি মাছ মজা।
চিং‌ড়ি মাছ সেই মজা হয়েছে।
তো আমরা হলো খাওয়া দাওয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।